নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তার সঙ্গে শুরু করছি আজকের পর্বের আয়োজন, যেটি জনমত। অবশ্যই সেটির উপর আমরা এখন নজর রাখবো। তার কারণ হচ্ছে সন্ধ্যে 7টা বাজলেই জনমত, অর্থাৎ আপনাদের বক্তব্য। জনমতে অবশ্যই আপনারা দেখতে পান যে বিভিন্ন রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলের যেমন মুখপাত্ররা আসেন, তাদের মধ্যে বাকযুদ্ধ হয়, বিতর্ক হয়। বিতর্ক মানে সঠিক অর্থের বিতর্ক। আপনারা শোন, আপনারা আপনাদের মতামত দেন, আজও তাই হবে। এবার যখন বাংলার বাইরে যখন ইস্যু থাকে, তার কারণ একটা যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে গোটা বিশ্ব রয়েছে, শুধু আমরা নই। এবং আজকে যে বিষয়টাকে নিয়ে আমরা বিতর্কে যাব সেটা অবশ্যই কালীগঞ্জের নির্বাচন এবং তার পরবর্তী অধ্যায়ে যে ঘটনাটি ঘটল, একটি শিশুর, আমি তো বলবো এটি হত্যাকাণ্ড। তার কারণ হচ্ছে তার মার যে বক্তব্য, যে অভিযোগটা তিনি বারবার করছেন, সেখানে এ হোসেনের মেয়ে মার। এখন হোসেন তার বক্তব্য অনুযায়ী, তার মার বক্তব্য অনুযায়ী সে হচ্ছে cpim তারা সমর্থক এবং তাকে মারা হয়েছে। এই যে শিশু হত্যার ঘটনা বা হচ্ছে সকেট বোম, এটা রাজ্য রাজনীতিকে ভীষণভাবে হচ্ছে প্রভাবিত করেছে। এবং গতকালই দেখেছেন যিনি বিজয়ী প্রার্থী আলিফা আহমেদ, তিনিও পর্যন্ত বলেছেন তিনি নিজেকে অত্যন্ত বিপন্ন বোধ করছেন, বারবার করে বলছেন যে এই ঘটনা মেনে নেওয়া খুব কঠিন, দোষীদের শাস্তি। তার কারণ হচ্ছে শৈশবকে যদি আমরা উৎসাহিত না করি, সেটা যদি political ভিকটিম হয়ে যায়, তাহলে সেটা নিঃসন্দেহে কোনো রাজনৈতিক দলের জয় বা কারোর পরাজয় থেকে বড় কথা গণতন্ত্রের পরাজয় হয়। এ ব্যাপারে কি কোনো দ্বিমত থাকতে পারে? আপনারা আপনাদের মতামত জানাবেন। এবং আজকের কালীগঞ্জ পরিস্থিতি নিয়েও যেমন যাব, রাজ্য রাজনীতিতে বিধানসভা উত্তাল হয়েছিল এই বাদল অধিবেশনে। আগামী বছর বাদল অধিবেশনে আমরা নতুন বিধানসভা পাব, সেখানে অনেক নতুন বিধায়ক আসবেন, পুরনো অনেকে থাকবেন। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সংসদীয় গণতন্ত্র এগোয়। এই রাজ্যের ক্ষেত্রে এটা একটা বাস্তবিক পরিস্থিতি যে এখানে political ভায়োলেন্স বা হিংসাকে বিরোধীরা বারবার নিশানা করছে, কিন্তু শাসক দলের ভোট, যে শাসক দলকে বিভিন্ন ক্ষেত্রে যে ভোটে তারা কারচুপি করে বা নানা কিছু, এবারে কিন্তু ভোটে পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী ছিল এবারের ভোটেও, এবং বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া বিরোধী দলের কারোর কোনো অভিযোগ ছিল না। কিন্তু পুরো পরিস্থিতিটা অন্যদিকে চলে গেল। থাম্বিং মেজরিটি পেল কালীগঞ্জে। অনেকে বলছেন যে bjp র বক্তব্য হিন্দু ভোট একত্রিত হয়েছে, বিভিন্ন বুথের ফলাফল দেখে শুভেন্দু অধিকারী গতকালই এটা বলেছিলেন। এই সামগ্রিক বিষয়কে নিয়ে আজকে অবশ্যই থাকবো।
জনমতে আপনারা আপনাদের মতামত জানাবেন। পশ্চিমবঙ্গের রাজনীতি এখন এক বড় রকমের মেরুকরণের উপর দাঁড়িয়ে রয়েছে। প্রথমে একটা ওয়াক থ্রু নেব, সেখানে সাংবাদিকের মাধ্যম দিয়ে আমরা জেনে নেব যে সেখানে কি পরিস্থিতি। কালীগঞ্জে যে শিশু হত্যার ঘটনাটাকেই আমরা প্রথমে এটাকে হাইলাইট করতে চাইছি।
9 বছরের শিশু কন্যা কিন্তু গতকালকে কিন্তু তৃণমূলের বিজয় উৎসবের মিছিলে কিন্তু যখন বিজয় উৎসব মিছিল যান তখন পরিকল্পনাভাবে কিন্তু এইখানে প্রায় 5 থেকে 4টি বাড়িতে বোমাবাজি করা হয়। কেননা এখানে এই গ্রামটা পুরো কিন্তু cpim তারা করেন এরকমই, সেই cpim করেন বলে এই তৃণমূল শাসক দল trinamool congress গতকালকে বোম মারা হয় কিন্তু 10:30 থেকে 11টা। যখন trinamool congress এর প্রার্থী যখন 22 রাউন্ডের পরে প্রায় 10 রাউন্ড কি 12 রাউন্ড গণনার শেষে সময় যখন 32 প্রায় 22,000 23,000 ভোটে যখন আগিয়ে আসেন তখনই কিন্তু তৃণমূল কর্মীরা কিন্তু বিজয় মিছিল বার করেন। এই গ্রাম পঞ্চায়েতের প্রধানও তিনি উপস্থিত ছিলেন সেই বিজয় মিছিল। তারপর কিন্তু এই গ্রামের প্রায় 5 থেকে 6টা বাড়িতে কিন্তু বোমা মারা। একটি 9 বছরের শিশু কন্যা কিন্তু তিনি ওইখানটায় ঠিক ঘর থেকে বেরিয়ে স্নান করতে আসেন, কলে যখন স্নান করতে আসেন তখনই কিন্তু বোমার আঘাতে কিন্তু ঘটনাস্থলেই ওখানে পড়ে যান।
ওদের ফাঁসি চাই গো, গ্রাম পরিষ্কার করো গো। কালু মেরে গেল গো, দাদাকে জামাই আদর করি কেনা বসে রেখেছে গো। আমাকে মেরি দেখাইলো না কেনা, দাদাকে সাটপাট করে ফেলি কেনা দিল না, ওই কালুর কেনা জেল দিল না, ফাঁসি দিল না। ওইখানে আটজন এসেছিল সব বাপ বেটা।
এর কত আমি তো দেখিনি সঠিক, আমি ওটা বলতে পারবো না।
কোন কোন বাড়িতে বোম মেরেছে?
এখানে এ বাড়িতে মেরেছে, তারপরে ওখানে একটা, ওখানে তিনটে বাড়িতে মেরেছে। ওখানে স্পটে গেলে দেখতে পাবেন, একদম বোম দেখা যাবে, এখানে মেরেছে, সেখানে দেখা একদম ঘরের ভেতরে করে ছাদের কার্নিশের ভিতরে মেরেছে।
ঘটনা প্রায় 2 ঘন্টা পরে পুলিশ ঘটনাস্থলে আসেন। প্রায় 10 থেকে 12টি পকেট বোম মারা হয়। কৃষ্ণনগর শক্তিনগর জেলা হসপিটালে নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠানো হলো। কিছুক্ষণ আগে ময়নাতদন্ত শেষ হবে, তার মৃত্যু শেষ হয়েছে, তারপর কিন্তু সেই মৃতদেহ কিন্তু কিছুক্ষণ পরেই আসবে এইখানটায়। কিন্তু ইতিমধ্যে কিন্তু কিভাবে নিরাপত্তা রয়েছে বিরোধীদের সেই নিয়ে প্রশ্ন করেছিলাম আমরা এখানকার স্থানীয় বাসিন্দা। তারা কোনো বলছেন কোনো ভোট মানে হচ্ছে হিংসা, ভোট মানে হচ্ছে বোমাবাজি, ভোট মানে হচ্ছে মানুষের মায়ের কোল ফাঁকা হওয়া। সেই ছবি কিন্তু গতকালকে আমরা দেখে আসছিলাম। আজকে কিন্তু এলাকায় কিন্তু থমথমে রয়েছে, কালীগঞ্জ বিধানসভার এই গ্রামটি থমথমে রয়েছে। ইতিমধ্যে কিন্তু পুলিশ কিন্তু প্রায় 4 জনকে গ্রেপ্তার করেছে। তার চারজনের মধ্যে কিন্তু একজন পঞ্চায়েত প্রধান, তার 3 জন কিন্তু তৃণমূল কর্মী, এরকমই জানা গেছে। এখনো পর্যন্ত এলাকায় থমথমে রয়েছে। ঘটনাস্থলে কালীগঞ্জ থানা পুলিশ কিন্তু ঘটনাস্থলে রয়েছে। যদি এটাকে বিশ্বজিৎ জানাত, Rplus news.
ঘটনাস্থল এখনো পর্যন্ত থমথমে রয়েছে। গ্রেপ্তার চারজন হয়েছেন এবং সেই গ্রেপ্তার যারা হয়েছেন তারা সকলেই তৃণমূল কর্মী বা সমর্থক হতে পারেন, তারা গ্রেপ্তার হয়েছেন। এখনো পর্যন্ত চারজন, মূল অভিযুক্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। এটা এবং এলাকা এখনো কেউ মেনে নিতে পারছেন না এরকম একটা মর্মান্তিক ঘটনা। আমার আজকে সরাসরি যাব এবং পরবর্তী অধ্যায় আরও কিছু বিষয় আছে, তাদের বক্তব্য শোনাবো। মুখ্যমন্ত্রী আজকে একটা যে বিতর্কটা চলছেন, বাঙালি বাংলা না বাংলাদেশি, এই নিয়ে গোটা ভারতে একটা বিতর্ক রয়েছে। তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টুইট আছে, তার বক্তব্য আছে, সেটাও শোনাবো। এই সমস্তগুলো আসা দরকার, নিষ্পত্তি হওয়া দরকার। কেন political ভায়োলেন্স এরকম হবে, তার শিকার কেন এরকম হবে, নির্বাচনে হার জিত পরাজয় সমস্ত রয়েছে, এটা ঠিক কথা, সংসদীয় গণতন্ত্র এটাই দস্তুর, তথাপি হচ্ছে। আমাদের সঙ্গে রয়েছেন সর্বরী মুখার্জি, যিনি ভারতীয় জনতা পার্টির মুখপাত্র, তাকে আমি স্বাগত জানাচ্ছি। রয়েছেন ডাক্তার কৌশিক বিশ্বাস, trinamool congress এর মুখপাত্র এবং একজন স্বনামধন্য চিকিৎসক, দুজনকেই আমি স্বাগত জানিয়ে আমি প্রথমে অভিযোগ যেহেতু শাসক দলের বিরুদ্ধে, এত ভালো জয়, স্বাভাবিক জয়, কিন্তু এই জয়টা হচ্ছে মাত্রাতিরিক্ত উল্লাস, এবং সেই উল্লাস যদি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভদ্রমহিলা যিনি তার মা আর কি, ওই যে নাবালিকার মা, সে বলছে যে তাকে যেন ইচ্ছাকৃতভাবে তার এক মেয়ে এরকম রয়েছে, তাকে এরকম সকেট বোম ছড়ালো, গ্রেপ্তার হয়েছে, কিন্তু এটাই কি সব? এই ভায়োলেন্সটা হচ্ছে একটা বরাবর, মানে বিরোধীরা এমনিতেই রাজনৈতিকভাবে একটা কোণঠাসা অবস্থায় রয়েছে, অনেক বুথে তারা দিতে পারেন, এটা সত্য, কিন্তু গণতন্ত্রের যে একটা আলাদা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা বরাবর যদি এরকম কটুগন্ধ বেরোয় কোনো থেকে, তখন শাসক দলকে জবাবটা কিন্তু খুব অন্তর থেকে দিতে হবে, এটাই বিশ্বাস করি।
দেখুন, প্রথমেই আমরা মৃতা শিশুটির পরিবারের প্রতি গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। যেটা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক ঘটনা, এটা হওয়া উচিত ছিল না। ঘটনাটা ঘটার কয়েক মিনিটের মধ্যেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী টুইট করেছিলেন। ঘণ্টাখানেকের মধ্যেই পুলিশ সুপারিনটেন্ডেন্ট সেখানে পৌঁছে গিয়েছিলেন। প্রথমে একজন গ্রেফতার হয়েছিল, আদির আলী শেখ বলে, যিনি trinamool congress কর্মী ছিলেন, এবং এখনো পর্যন্ত এই ঘটনাটায় চারজন গ্রেফতার হয়েছেন, তাদের মধ্যে একজন ওখানকার পরিচিত trinamool congress কর্মী। আমাদের দলের তরফ থেকে বক্তব্য খুব পরিষ্কার, trinamool congress হিংসায় বিশ্বাস করে না, কারণ বামফ্রন্টের 34 বছরের হিংসাকে আমরা যেভাবে সহ্য করেছি সেটা সম্ভবত পশ্চিমবঙ্গের আর কোনো রাজনৈতিক দল করেনি। Trinamool Congress has zero tolerance for any kind of violence.
আমাদের trinamool congress এর দাবি হচ্ছে যত দ্রুত সম্ভব পুলিশকে এই চারজন বা তার বাইরেও যদি কেউ থাকে তাদের সবাইকে গ্রেফতার করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। ধর্ম, দল, বর্ণ কিছু না দেখে এই ঘটনা মেনে নেওয়া যায় না। এই ঘটনায় যারাই জড়িত তাদের কঠোরতম শাস্তি আমরা trinamool congress এর পক্ষ থেকে দাবি করছি এবং পুলিশ প্রশাসনকে আমরা দলের তরফ থেকে বলছি যত দ্রুত সম্ভব এই ঘটনাটার কিনারা করে প্রত্যেক দোষীকে ধরে একদম কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে।
ওকে, আপনি কঠোরতম শাস্তির এটা আপনাকে একটা তথ্য দিয়ে, আজকে অবশ্যই এটা আমাদের তথ্য না, বিবিসির একটা নিউজ না, একটা প্রতিবেদন তৈরি করেছে, সেখানে তারা বলছে যে পশ্চিমবঙ্গে political ভায়োলেন্সের শিকার শিশুদের সংখ্যা বিগত 5 বছরের রেকর্ড দেখিয়ে বলছে যে প্রায় 400-র উপর। এই তথ্যটা যখন আসছে তখন দাঁড়িয়ে কি বলতে হবে যে political ভায়োলেন্সের শিকার শিশুরা কেন হবে? গোটা বিশ্বে আজকে শিশুর অধিকার নিয়ে সকলেই চিন্তিত, সেটা পশ্চিমবঙ্গ সরকারকে বা দল হিসাবে trinamool congress এর মুখপাত্র হিসাবে কি আপনি এই তথ্যটা যদি হয় সেই তথ্যটাকে নিয়ে কতটা আপনাকে বিপন্ন করছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিবিসির যে রিপোর্টটার কথা বলছেন সেটা আমরা এখনো পর্যন্ত পুরোপুরি পর্যালোচনা করে দেখিনি বা তার সত্যাসত্যও আমরা জানি না। এটা হচ্ছে এক নম্বর কথা। যেমন গণতন্ত্রে ভায়োলেন্সের কোনো, হিংসার কোনো জায়গা নেই, এটা আমরা trinamool congress এর পক্ষ থেকে বরাবরই বলছি। কিন্তু তবুও তো গণতন্ত্রে হিংসা হয়, ভারতবর্ষের প্রায় সব রাজ্যেই হয়, আমাদের রাজ্যেও হয়। একটা কথা আমি এখানে বারবার আপনাদের মনে করিয়ে দিতে চাই, এই হিংসাতে কিন্তু trinamool congress এ ইকুয়ালি শিকার। আপনি গত তিনটে নির্বাচন যদি পশ্চিমবঙ্গের দেখেন, লোকসভা বলুন, বিধানসভা বলুন এবং পঞ্চায়েত নির্বাচনে বলুন, আনফর্চুনেটলি যে সমস্ত হিংসার ঘটনাগুলো ঘটেছে 55% ক্ষেত্রে trinamool congress আক্রান্ত হয়েছিল। গত পঞ্চায়েত নির্বাচনে যে মৃত্যুগুলো হয়েছে, একটি মৃত্যু হওয়া কাম্য নয়, যে কোনো রাজনৈতিক দলের একজনেরও প্রাণহানি হওয়া উচিত নয়। দ্ব্যর্থহীন ভাষায় trinamool মুখপাত্র হিসেবে সে কথাটা বলছি। কিন্তু আপনি যদি পঞ্চায়েত নির্বাচন, যেটা সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছিল, সেখানে যদি দেখেন যতজনের প্রাণহানি হয়েছিল তাদের মধ্যে 65% trinamool congress কর্মী ছিল। ফলে দায়টা কি একা trinamool congress এর? হ্যাঁ, শাসক দল হিসেবে নিশ্চিত করেই আমরা, শাসক দল হিসেবে আমরা বদলা নয় বদল চাই বলেছিলাম। 2011-য় আমরা পরপর 3 দিন রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছিলাম। সেদিন যদি বদলার বদলে বদল হতো তাহলে যে কি হতো সেটা কেউ ভাবতেও পারছেন না। কিন্তু trinamool congress বদলার রাজনীতিতে বিশ্বাস করে না বলেই সেদিন কিন্তু বদলা নয় বদল চাই বলেছিল। সেটার ধারাবাহিকতা বজায় রেখে প্রতিটা নির্বাচনে আপনি দেখবেন যত মার খায়, যত আক্রান্ত হয়, তার অর্ধেকের বেশি trinamool congress.
আমি পোস্টপোল ভায়োলেন্সটা কিন্তু স্পেসিফিক করছি। আপনাদের একটা অভিযোগ ছিল পোস্টপোল ভায়োলেন্স নিয়ে, এই পোস্টপোল ভায়োলেন্সের ক্ষেত্রে আপনারা অভিযোগ করেন, কিন্তু এর যে পরিপ্রেক্ষিত, যে ধরনের বক্তব্য কালীগঞ্জ বিধানসভার ক্ষেত্রে এসেছে, প্রথমে এটা বলুন, আপনার কি স্যাটিসফাইড? মানে এই শিশুর ঘটনাটা তো পরে আসে যে আপনারা হিন্দু ভোট ঐক্যবদ্ধ করতে চেয়েছেন, সরাসরি বলছি একটা মেরুকরণ, মেরুকরণ একাভাবে bjp করছে বা এটাও যেমন সত্য নয়, trinamool একা করছে এটাও সত্য নয়। আপনাদের যে ন্যারেটিভ সেটা কিন্তু পরিস্থিতিকে অনেক ক্ষেত্রেই এটা খুব ভায়োলেন্ট করে তুলে রাখছে, মানে উত্তপ্ত করে রাখছে। ফলে একটা নির্বাচন হয়ে যাওয়ার পর অনেকের মধ্যেই দেখা যায় একটা মারমুখে, একে এবার দেখে নিতে হবে, এটা একটা বড় কিন্তু হয়ে যাচ্ছে।
না না
আপনি একটু মনস্তাত্ত্বিক বা অন্য দিক থেকে দেখুন, ডেটার কথা কৌশিকবাবু বললেন।
সুজিত দা, না, আমি একটা অন্যভাবে শুরু করি। সেটা হচ্ছে, আপনি যেহেতু আমার পরিচয় যখন করান দর্শকদের সাথে, তখন সবসময় বলেন যে আমি একজন অভিনেত্রী। তো অভিনয়ের ক্ষেত্রে একটা খুব বেসিক জিনিস থাকে, অ্যাকশন রিঅ্যাকশন। অর্থাৎ অভিনয়ে যিনি একটা সংলাপ বললেন, সেই সংলাপ বলার যে রিয়াকশনটা অপর শিল্পী তিনি দিচ্ছেন। তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনি যে বিধ্বংসী চিত্র 2011 সাল থেকে আমরা দেখতে পাচ্ছি, তাতে আজকে আপনি যে মেরুকরণের কথা বলছেন, আসলে এটা হিন্দুদের রিয়াকশন। তার কারণ যেভাবে হিন্দুদের উপর মারকাটারি অত্যাচার, যেভাবে হিন্দু ধর্মটাকেই তো গন্ধা ধর্ম বলে ফেলেছেন আমার আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী, যেভাবে মুর্শিদাবাদের নেতা, না শেষ করি, আপনি বলেছেন আমার বলাটা বলতে দিতে হবে, আমার রাজ্যের শাসক নেতা হুমায়ুন বাবু যখন দাঁড়িয়ে বলছেন যে একদম কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো যারা কম সংখ্যায়, অর্থাৎ মুর্শিদাবাদে যারা 30% তাদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। এখন এই যে কথাগুলো, এই কথাগুলো বলে ফেলবার পরে যখন আপনি হিন্দু ঐক্য দেখতে পাচ্ছেন, এবং যে হিন্দু ঐক্য দেখে শাসক দল ডরাচ্ছে, একদম পরিষ্কার কথা, ভয় পাচ্ছে, এবং সেই ভয়টা আমরা দেখতে পাচ্ছি, সেই ভয়টা পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে। দেখুন, আমরা জানতাম যে ছোটবেলাতে, আমিও আপনিও নিশ্চয়ই ছোটবেলাতে আমরা বুড়িমার চকলেট বোম দেখেছি, আমার আপনার ছোটবেলায় বুড়িমার চকলেট বোম, এখন আমরা পিসিমার চকলেট বোম দেখি। এবং সেই চকলেট বোম সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রীর বলা কথা যে চকলেট বোম ফাটলে পরেই এনআইএ পাঠিয়ে দিচ্ছে, কোথাও একটা চকলেট বোম ফাটছে, একটা ধূপ জ্বলছে, এনআইএ পাঠিয়ে দিচ্ছে। কে বলছেন এটা? মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে আপনি বিবিসির রিপোর্ট বললেন, তাতেও আমার তৃণমূল প্রতিনিধি ডাক্তার দাদা বললেন তার সত্যাসত্য জানি না। যেখানে আমরা বিবিসির রিপোর্টকে মোটামুটি একটা অথেন্টিক বলে ধরি সেই শিশুকাল থেকে, মানে আমি যবে থেকে জ্ঞানত দেখতে পাই যে বিবিসির রিপোর্ট মানে তার একটা অথেন্টিসিটি রয়েছে, তাতেও তৃণমূল প্রতিনিধি বললেন তার সত্যাসত্য তিনি জানেন না, নাই জানতে পারেন। কিন্তু সেখানে বলছে 3 দশকে পশ্চিমবঙ্গ রাজ্যে কম কম করে 565 জন শিশু ঘরে তৈরি বোমার আঘাতে আহত বা নিহত হয়েছেন। আমি ছোট্ট করে একটা লিস্ট বলছি। জানুয়ারি 2025 বসিরহাট পুলিশের মাঠে বোমাকে বল ভেবে খেলতে গিয়ে আহত 2 শিশু। জানুয়ারি 2025 কুচবিহারে বোমা বিস্ফোরণে আহত শিশু, উড়ে যায় হাত। জানুয়ারি 2025 কালিয়াচকে বোমা বিস্ফোরণে নিহত 2 শিশু। জানুয়ারি 2025 মালদার কালিয়াগঞ্জে বল ভেবে খেলতে গিয়ে বোমার বিস্ফোরণে জখম 2 শিশু। 2024-এর মে মাসে পান্ডুয়ায়, হ্যাঁ 2024-এর পান্ডুয়ায় মে মাসে বোমা বিস্ফোরণে নিহত একজন, আহত 2 শিশু, যাদের হাত উড়ে যায়।
ওই মেয়েটির যার হাত উড়ে গেছে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন।
জানুয়ারি 2023 ডালখোলায় ভয়ঙ্কর বিস্ফোরণে নিহত 2 শিশু, আহত 1 শিশু। এপ্রিল মাস 2022, না মালদার কালিয়াচকে tmc নেতার রাখা বোমে 5 জন শিশু আহত হন।
ওকে,
2021-এর ডিসেম্বর মাসে বিধাননগর পৌরসভার নির্বাচনের আগে ড্রেনের পাশে রাখা বোমা ফেটে আহত 2 শিশু। 2020 এপ্রিল মাস মুর্শিদাবাদে সাবিনা খাতুন নামে এক 10 বছরের বালিকার হাত ফেটে যায় এবং চিরদিনের মতন পঙ্গু হয়ে যায় বোমা ফেটে। এপ্রিল মাসে 2018 পৌলমী হালদার নামে এক নাবালিকা উত্তর 24 পরগনায় ফুল তুলতে, না বিষয়টা বুঝতে হবে যে আজকে তামান্না খাতুন, আজকের তামান্না খাতুন শুধু একটা বিষয় নয় সুজিত দা।
আপনি কি 400 জনের নাম বলবেন নাকি? এবার ঠিক জিনিসটা খুব কঠিন মানে।
কথা হচ্ছে তৃণমূল জিতেছে তাই বোম মারবো, তৃণমূল জিতেছে তাই ধর্ষণ হবে, তৃণমূল জিতেছে তাই বিরুদ্ধ, যারা বিরুদ্ধে রাজনীতি করে, যারা বিরোধী, তাদের বাড়ি চিহ্নিত করে বোম ফেলো, কারণ তৃণমূল জিতেছে। আমাদের কথা হচ্ছে যদি আপনারা মানুষের ভোটে সত্যি জেতেন বলে দাবি করেন, তাহলে বিরোধীদের বাড়িতে বোম মারতে হয় কেন? কেন কেউ কেউ cpim কে, কেউ bjp কে ভোট দিতে পারবে না? কোথায় লেখা আছে? কে দিয়েছে এই অধিকার যে কেউ বিরুদ্ধ রাজনীতি করলে তার বাড়িতে বোম মেরে তার বাচ্চাকে মেরে ফেলতে হবে?
ওকে, নিশ্চয়ই এর উত্তর কৌশিকবাবু দেওয়ার জন্য অনেকক্ষণ ধরেই প্রস্তুত। আমি কৌশিকবাবুর কাছে আসার আগে একটি সুদীপ রায় বলে একজন কমেন্ট করেছেন, তার কমেন্টটা একটু নেব। সেখানে তিনি কি বলছেন একটু শুনে নেব। কমেন্টে তিনি বলছেন 148টি সিটে 70% ভোট রয়েছে হিন্দুদের। সুদীপ রায়ের বক্তব্য, 148টি সিটে ভোট রয়েছে হিন্দুদের। 2026-এ জঙ্গি tmc কে হারাতে হবে, ব্যালটে পরিণত করতে হবে, ভোটকে ব্যালটে এই 70% কে পরিণত করতে হবে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কত পার্সেন্ট সিটে, মানে 294-এর ক্ষেত্রে 148টা 70%, বাকি হচ্ছে এত শতাংশ। এটাই তো মেরুকরণ। এইরকম একটা জায়গায় প্রাণ হারাচ্ছে শিশুরা, এটা ব্যথা দিচ্ছে।
দেখুন, আমাকে অনেকগুলো অভিযোগের জবাব দিতে হবে, আশা করছি একটু সময় দেবেন। এবং অন্য বক্তা যখন বলছিলেন আমি একটা শব্দও চয়ন করিনি, শুধু পয়েন্ট অফ অর্ডার তুলেছিলাম, ফলে আশা করছি আমাকে থামাবেন না। 1 নম্বর, উনি মুখ্যমন্ত্রীর নাম করে যেটা বললেন যে মুখ্যমন্ত্রী হিন্দুদের ব্যাপারে এরকম বলেছেন, সেটা সর্বৈব মিথ্যে কথা, মুখ্যমন্ত্রী এরকম কিছু বলেননি। নাম্বার 2, সেটা হচ্ছে এই যে উনি নিজেই বললেন যে 3 দশকের বিবিসির উনি তালিকাটা বললেন, 3 দশক trinamool congress ক্ষমতায় গত 14 বছর। এবং শুধু তাই নয়, যে যে ঘটনাগুলোর উনি উল্লেখ করলেন তার পিছনে যে শুধুই trinamool congress দায়ী, সেটাই কিন্তু একেবারে ভ্রান্ত, অবাস্তব এবং অবাস্তব মিথ্যে কথা। 3 নম্বর, হাঁটতে হাঁটতে হারাধন, এই কথাটা কে বলেছিল? dilip ghosh. চূড়ান্ত মেরুকরণের রাজনীতির পরেও আজকে ওদের ভোট 28% নেমেছে কালীগঞ্জে। শুনে নিন, আমাদের একটা হিসেব মতন কালীগঞ্জে 1,30,000 থেকে 1,40,000 হিন্দু ভোটার আছে, সেখানে 74% মানুষ যদি ভোট দিয়ে থাকেন, তার মানে সেটা কম বেশি ধরুন ওই 90-95 হাজার হিন্দু যদি ভোট দিয়ে থাকে, আমি যদি ধরে নিই bjp যা ভোট পেয়েছে সব হিন্দু ভোট পেয়েছে, মানে 52,000 হিন্দু ভোট পেয়েছে, তাহলেও কিন্তু হিন্দু ভোটের 52 থেকে 55%। তার ব্যাপারটা শুধু তাই নয়, bjp হাট গত এক বছরে আমরা 13টা উপনির্বাচন পশ্চিমবঙ্গে জিতেছি। আজকে সারা ভারতে 5টার উপনির্বাচন হলো, 4টেতে bjp হেরেছে। bjp র এই বস্তা পচা হিন্দু মুসলমানের রাজনীতির ন্যারেটিভ পশ্চিমবঙ্গের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, কিন্তু তাদের কোনো মতেই বোধোদয় হচ্ছে না।
ওকে,
না হলে না হোক, BJP is in a denial mode, ওনারা ডিনায়াল মোডে থাকুন, আমরা ভোটে জিততে থাকবো, কোনো অসুবিধা নেই।
আমি আরেকটু গভীরে ঢুকবো, আপনার কাছে আবারও আসতে হবে, আমি আসছি আপনার কাছে, তার আগে একটা ফোন নিয়ে নিই। জনমতে গোবরডাঙ্গা থেকে, হাবড়া থেকে রবীন্দ্রনাথ সরকার। হ্যাঁ বলুন রবীন্দ্রনাথ বাবু।
গুড ইভিনিং স্যার, আমি আপনার অনুষ্ঠানটা নিয়মিত দেখি এবং শুনি।
হ্যাঁ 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 বলুন।
আজকের জনমতে যে কালীগঞ্জের উপনির্বাচনে যে একটা 9 বছরের শিশু কন্যা সন্তান মৃত্যু হয়েছে বোমবাজিতে, এটা হৃদয়কে খুবই মর্মাহত করেছে এবং খুবই দুঃখিত আমি। আমরা তবে যে এই যে দুর্ঘটনা থেকে, এই যে মৃত্যু থেকে আমরা রেহাই পাবো, এই যে অকাল মৃত্যু, বোমাবাজিতে মৃত্যু, রাজনৈতিক কনফ্লিক্টে মৃত্যু, সেটা যাতে আমরা আর না শুনতে পাই, আর যেন না দেখতে হয়, সেই জন্যই সকলের কাছে আমার প্রার্থনা।
বেশ, নিশ্চয়ই না, সেই জন্যই তো আমরা এটা বারবার করে ইস্যু করছি, আপনি শুনতে থাকুন, নিশ্চয়ই আজকে একটা আপনি কংক্রিট জবাব পাবেন। এটা ঠিক কথা যে এই যে অন্য রাজ্যগুলোতেও bjp এই উপনির্বাচনে কেউ কেউ এটা বলছেন যে গেরুয়া শিবিরের তার জমি হারাচ্ছে, সে মাটি হারাচ্ছে, গেরুয়া শিবির সে মেরুকরণের রাজনীতি এত করার পর আমি জানি না ওখানে টোটাল ভোটার কত রয়েছে, তার কত পার্সেন্টেজ হিন্দু মুসলমানের মানে কালীগঞ্জ এই জায়গাটি একটি মুসলিম অধ্যুষিত বিধানসভা বলেই পরিচিত, সেখানে হিন্দুদের যদি টোটাল পার্সেন্টেজ ভোট হতো তাহলে কি 28% হয়?
দেখুন সুজিত দা, ভোটটা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, কেউ জিতবে কেউ হারবে, বিষয় তো সেটা নিয়ে নয়। আজকে যে কটা মানুষ ভোট দিতে পেরেছে, আপনি সেই পার্সেন্টেজটা হিন্দু ভোটটা বিজেপিতে পড়েছে। ভোট কি দিতে পারা যায় পশ্চিমবঙ্গে?
কিন্তু এবার তো অভিযোগ ওঠেনি, এবারে অভিযোগ ওঠেনি।
কোথায় ভোট দিতে পারা যায়? আরে অভিযোগ ওঠে না তো আরো ভয়ঙ্কর, অভিযোগ করবারটাও ভয়ে অভিযোগ করতে পারছে না। আজকে আমার পাশে বসে তৃণমূল প্রতিনিধি বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রী তো একথা বলেননি, অথচ এমন কোন চ্যানেল আছে যে চ্যানেল দেখায়নি যে মাননীয় মুখ্যমন্ত্রী সনাতন হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেছেন। আমার পাশে বসে উনি বললেন না, এমন কিছু বলেননি। তারপরেও আমার পাশে বসে ডাক্তারবাবু বললেন যে আমরা দেখছি পুলিশ কত তাড়াতাড়ি ব্যবস্থা করবে। কোন পুলিশ? কোন পুলিশ? যে পুলিশের পরিবার তুলে নোংরা জঘন্য ভাষায় কথা বলে তৃণমূলের নেতার চুলটা ছিঁড়তে পারছে না, রাজ্যের মুখ্যমন্ত্রী একবারের জন্যে সমস্ত মানুষের কাছে বা পুলিশ প্রশাসনের কাছে ক্ষমা পর্যন্ত চায়নি যে আমার নেতা অনুব্রত বাবু তিনি একজন পুলিশ অফিসারের পরিবার তুলে নোংরা জঘন্য অশ্লীল ভাষায় কথা বলছেন, সেই পুলিশের উপর ভরসা করব যারা নিজের পরিবারের সম্মান রক্ষা করতে পারে না, নিজের স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, তারা করবে, তারা করবে।
ওকে, না উপায় কি তাহলে? উপায় উপায়
উপায় মানুষের, এই যে আপনি বারবার মেরুকরণ যেটাকে বলছেন, ওটা মেরুকরণ বলবেন না, ওটা হিন্দু ঐক্য, ওটা হিন্দু চেতনা, যে চেতনা ক্রমশ জাগ্রত হচ্ছে, যে চেতনার সামগ্রিক ফল আপনি 2026-এ দেখতে পাবেন। আমার পাশে বসে তৃণমূল প্রতিনিধি যতবার বলুন যে আমরা ডিনাইল মুডে আছি, আমরা ভোটে জিতবো, bjp ডিনাইল মুডে, আমরা ভোটে জিতবো, পারবেন না, পারবেন না। তার কারণ এই জন্য পারবেন না যে যেখানে মানুষ ভোট দেবে, যেখানে সেখানে হিন্দু ভোট বিজেপিতে পড়বে। তার কারণ তারা জানে যে তাদেরকে রক্ষা করার জন্য, গোটা হিন্দু বাঙালিকে রক্ষা করবার জন্য একমাত্র বাঙালি ভারতীয় জনতা পার্টি রয়েছে। সেটা এখন আর পশ্চিমবঙ্গের মানুষকে বলে দিতে হবে না। আপনি যত মানুষের সঙ্গে কথা বলবেন তাদের প্রত্যেকের এই এক উত্তর হবে
ওকে, আমি এটার উত্তর দিয়ে যখন হিন্দু বাঙালির প্রশ্ন এসছে, বাঙালি সত্তা, এখন আবার ধর্মীয় সত্তা ব্যতিরেকে আপনি বলছেন যে মেরুকরণের প্রশ্নটা নয়, হিন্দু ঐক্যের কথা। আমি যদি মানে ওটা মেনেও নিয়ে আপনার যুক্তিটাকে, কিন্তু বাঙালি সত্তাটাও তো অনেকের কাছে খুব প্রবল, এই ব্যাপারটাও আমি আসবো।
নিশ্চয়ই।
হ্যাঁ, আপনি কিছু বলতে চাইছিলেন।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে হিন্দু ধর্মের পেটেন্ট বিজেপিকে কে দিয়েছে? যদি সেটাই দিয়ে থাকতো তাহলে 12খানা ভগবান রামের সঙ্গে জড়িত লোকসভা নির্বাচনে তারা হারতো না।
পশ্চিম বাংলা এবং বাঙালিদের, হিন্দুদের যদি কেউ রক্ষাকর্তা হয়, মুসলিমদের যদি কেউ রক্ষাকর্তা হয়, শিখ, ইসাই, খ্রিস্টানদের যদি কেউ রক্ষাকর্তা হয়, তাহলে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য আমরা বারবার নির্বাচনে জিততে। আজকে এই চ্যালেঞ্জ গ্রহণ করে আপনার চ্যানেলে বলে গেলাম, তৃণমূল মুখপাত্র হিসেবে bjp মুখপাত্রকে চ্যালেঞ্জ করলাম, টাইম অ্যান্ড ডেট দিয়ে লিখে রাখুন, 2026 সালে আমরা 200-র বেশি আসন নিয়ে আসবো, আপনারা 50ও ক্রস করতে পারবেন না। ডেট অ্যান্ড টাইম নিয়ে লিখে রাখুন, লিখে রাখুন ডেট।
সুজিত দা, এটা নোট ডাউন করুন, একদম নোট ডাউন।
আরেকটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট, 5 সেকেন্ড বলতে দিন। আচ্ছা সুজিত দা, আপনি বলুন কত বাহিনী কেন্দ্রীয় কোম্পানি ছিল কালীগঞ্জে? কত? প্রত্যেকবার ওই এক বস্তা পচা কথা। এত কেন্দ্রীয় বাহিনী নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন দিয়ে ভোট করে গোহারান হারবে, তাও বলবে ভোট হতে দেওয়া হয় না। যদি তাই হয় আগে অমিত শাহকে রিজাইন করান, কেন্দ্রীয় বাহিনী অমিত শাহর আন্ডারে। আর যদি তাই হয় আগে অমিত শাহকে রিজাইন করান যে তোমার কেন্দ্রীয় বাহিনী কেন ভোট করতে পারছে না। এই মিথ্যে কথাগুলো পশ্চিমবঙ্গের মানুষ শুনে শুনে ক্লান্ত, তারা আপনাদের পরিত্যাগ করেছে। কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ছিল সুজিত দা, আপনি একটু ফিগারটা বলে দিন কালীগঞ্জের নির্বাচনে, যেখানে কেন্দ্রীয় অবজারভার ছিল তার ভূমিকা বলে দিন।
না, এবারে আমি তো শুরুতে তো বললামই একটা কথা,
তারপরেও বলবেন ভোট হয়নি। একটা বুথে রিপোলিং চেয়েছেন আপনারা?
না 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 চাইনি, এবারে সেটা হয়নি।
একটা বুথেও রিপোলিং চাননি।
ওকে, আমি একজন
জনগণের রায়, মামাটি মানুষের রায়কে ছোট করবেন না।
আমি আসবো এই বিষয়টা, যেহেতু আপনি বাঙালি হিন্দু অ্যাট এ স্টেক, এটা bjp র একটা এরকম, bjp অল আউট নির্বাচনী ইয়েতে যাচ্ছে, ঝাঁপিয়ে পড়ছে, সেটা বোঝাই যাচ্ছে। রঘুনাথ মল্লিক রয়েছেন হালিশহর থেকে। হ্যাঁ বলুন রঘুনাথ মল্লিক।
হ্যাঁ, বলছি।
হ্যাঁ।